মহিলারা তোমরা বাড়িতে থাকবে না আল্লাহর আদেশ বরণ্যতার যুগে বর্বরতার যুগে অসভ্যতার যুগে যেভাবে চলতে এখন যেভাবে দেখছে দিনরাত দেখতে পাচ্ছেন রংপুর বাজারে আপনার ওই আরও যে আশেপাশে যেগুলো বাজার আছে সেগুলোতে তা আমার তো সন্দেহ হয় যে আসলে এসব কি হিন্দুর মেয়ে না আসলে মুসলমানের মেয়ে সম্মানিত দিনই ভাইবোন আল্লাহ তালা বলেন ইয়াইহান নবী কুল্লা আসে ক বানা তে ক নিশাইল ইত রিন আলাইহি নামিন জ্বালাবে বেহিনা মোহাম্মদ সাল্লাহি সাল্লাম আপনি আপনার মেয়েদেরকে জনগণের স্ত্রীদেরকে মহিলাদেরকে বলে দেন তারা যখন বাড়ি থেকে বের হবে প্রয়োজনে যদি বের হয় তাহলে সে যেন মুখের ওপরে কাপড় ঝুলিয়ে পর্দা করে বের হয় তো শাড়ি পর পর্দা থাকে এই কেমন অনুভূতি দূর থেকে চিৎকার করে বলছে একটা জিনিস দিচ্ছে তো চিৎকার করে বলছে যে নেও কি অনুভূতি এই ছিল রায় তোমরা যারা কয়েকজন আছো কি না আমার কাছে ধরা পড়ে না পাহারা দাও আশেপাশে দাঁড়িয়ে থাকো আশেপাশে কেউ যেন মোটর সাইকেল স্টার দিয়ে না যায় গেলে দূরে গিয়ে স্টার দিবে এখানে নয় আর আমি তো আপনাকে বক্তব্য শোনাতে বাধ্য নই আমি আপনার জন্য এসেছি এ কথাই ঠিক আমি ক্লাস থেকে বের হয়ে এসেছি আবার গিয়ে ক্লাস করব ইনশাল্লাহ আমি এত ব্যস্ততার মধ্যে আপনার কাছে এসেছি আপনার জন্য এসেছি আপনার আমি কিছু না কিছু উপকার করবই করব ইনশাল্লাহ এই জন্য এসেছি এখন আপনি যদি নিজেকে গরু ছাগল মনে করেন তাহলে তো আমি বুঝাতে পারবো না প্রাণী মনে করেন তাহলে তো বুঝাতে পারবো না আল্লাহ কোরআন মাসিদকে দিলেন পাহাড়ের উপরে তো পাহাড় বলছে বহন করতে পারবো না এই আসমান জমিনকে দিলেন না পারবো না তো মানুষ বলল যে আমরা পারব তো যেমনই মানুষ বলল যে আমরা পারবো তেমন আল্লাহতালা বললেন জলুমান জাহুলা মানুষ বড় জাহেল মানুষ বড় জালেম মানুষ বড় জাহেল মানুষ বড় জালেম অবাক কথা কোরআন মাজিদের জিম্মেদারি আমরা নিলাম সেই জন্য আমরা জাহেল হয়ে গেলাম জালেম হয়ে গেলাম এটা বুঝতে হয়েছে জালেম মানে কে বুঝেও মানে না যে সে হলো জালেম বুঝেছে যে এটা আমাকে করা লাগবে ও জানে যে বিড়ি তামাক জর্দা সিগারেট গুলো হারাম খাদ্য হারাম এগুলো খেয়ে এ বাদাত কবল হবে না বিড়ি তামাক জর্দা সিগারেট গোল এগুলো হারাম খাদ্য এগুলো নেশাদার দ্রব্য এদি এ বাদাত কবল হবে না তারপর নিয়মিত জর্দা খায় গুল খায় তে হলো জালেম মানে জেনেও মানে না যে সে হলো জালেম চেষ্টা করলে বুঝতে পারবে কিন্তু চেষ্টা করে না সে হলো জাহেল আমি এই টেবিলটার সামনে এক ঘন্টা বক্তব্য দিয়ে বলছি টেবিল বড় জাহেল আমার কথাই বুঝে না এটা হবে মাইকের সামনে এক ঘন্টা বক্তব্য দিয়ে বলছি মাইক বড় জাহেল আমার কথাই বুঝে না তে কথাটা মানালো তো মানুষ চেষ্টা করলে বুঝতে পারবে কিন্তু চেষ্টা করে না তখন মানুষ হলো আর জানে বুঝে মানে না তখন হলো মানে না তখন হলো দিনী ভাই বলেন বলছিলাম আল্লাহ তালার আদেশ মহিলারা যখন বাড়ি থেকে বের হবে তখন পর্দা করে বের হবে এটা আল্লাহর আদেশ আল্লাহ তালা বলছেন মাতান পৃথিবীর মানুষ তোমরা যদি মহিলাদের কাছে কিছু চাও তো অন্তরাল থেকে চাও আট থেকে তো খোলা মাঠে আপনার স্ত্রী আছে সেখানে অন্তরাল কি আবার আপনার স্ত্রী আপনি আপনিও দেখতে পান যে আপনার জামাই আপনার যুবতী মেয়েকে কোলে করে নিয়ে বসে আছে এটা আপনিও দেখতে পান তো অন্তরাল কি হলো হাটে বাজারে যাচ্ছে ভ্যানে না আপনার স্ত্রী তো অন্তরাল কি হলো কেন বাজারে যাচ্ছে আল্লাহ বলছেন যে মহিলাদের কাছ থেকে কিছু নিতে হলে অন্তরাল আট থেকে নাও কথা বললে আট থেকে বলো এটা তোমাদের জন্য তোমাদের অন্তরের জন্য পবিত্রতা ভালো ভুল পথ থেকে বেঁচে যাওয়া এটা আল্লাহর আদেশ সম্মানিত দিনী ভাই বোন মহিলাদের মর্যাদা অনেক বেশি অনেক বেশি দেখায় আপনাকে এত বেশি যে এর ধারে কাছে পুরুষ মানুষ নেই আব্দুর রহমান আফ বলছেন যে ইন্নাল খামসাহা মহিলা যখন পাঁচ অক্ট সল্লাত আদায় করল অসমাত সাহারাহা রামাজান মাসে শ্যাম পালন করল ও আতাদ বালাহা স্বামীকে মেনে লিপ্ত হল না তখন সে জান্নাতের আটটা দরজার যে কোনো দরজাতে ঢুকতে পারবে রকম চারটা কাজ করলে কোন পুরুষ জান্নাতে চলে যাবে এইরকম কথা আল্লাহ রসুল বলেননি এক মিনিট একটা কাজ আছে সেখানে পুরুষ নারী সবাই কি রসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলছেন যে ব্যক্তি অজু করবে সুন্দর করে অজু করবে অজুর পরে যদিও বলে আশহাদুয়াল্লাহ ইলাহ আইল্লাল্লাহ আদাহু লা সারিক আল্লাহু ও আসহাদু আন্না মোহাম্মদন আব্দৌহ রসুল তাহলে তার জন্য জান্নাতের সব দরজা খোলা তো তাহলে এখানে তো পুরুষ নারী সবাই সমান আপনার জন্য যদি এখন থেকে কেয়ামত পর্যন্ত চেষ্টা করি যে একটা ভিন্ন মর্যাদা বের করব পুরুষ হিসাবে তা বের করা যাবে না মহিলাদের যাবে অনেক কয়েকটা দেখায় বসব ঢং দেখাচ্ছ আপনারা ভাই আর একটু খেয়াল করবেন পরিবেশ নষ্ট করে ও তো এমনি এসেছে হুড়াহুড়ি করছে একটু বলে বাইরে যা হুড়াহুড়ি করবে দৌড়াদৌড়ি করবে ও তো আর বোঝার শক্তি নেই বোঝার প্রয়োজনও নেই দয়া করে কিছুক্ষণ অপেক্ষা করবেন আমরা তো আর আবদুল্লা ফজল নয় যে ভোর পর্যন্ত বক্তব্য দেব কিছুক্ষণের মধ্যেই আমাদের কথা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ সম্মানিত দিনই ভাই আপনাকে আমি মহিলাদের মর্যাদা দেখাচ্ছি যেখানে পুরুষের কোনো সুযোগ নেই তার একটা দেখালাম কোনো মহিলা যদি পাঁচ তো সলাত আদায় করে এক দুই রামজানের শ্যাম থাকে তিন স্বামীকে মেনে চলে তিতা লাগলেও মিঠা লাগলেও মেনেই চলতে হবে মানে স্বামীর সাথে খারাপ আচরণ করে জান্নাত পাওয়া যাবে না আব্দুল রাজাক সাহেব আপনার এই কথা আমরা জানি কিন্তু আমার স্বামীর মুখ এত খারাপ যে ওর মুখের দিকে তাকাত আমাকে ঘিরণে লাগে এর পরেও আপনি ধৈর্যের পরিচয় দিয়ে সংসার করেন এটা আমি আপনার দিনী ভাই হিসেবে পরামর্শ দিচ্ছি শেষ পর্যন্ত যদি আপনি টিকতে নাই পারেন তো খোলা তালাক করে নেন কোনো সমস্যা নেই কাজের কাছে কালকে গিয়ে বলেন যে আমি সংসার করব না কাজে একটা তালাক নামা লিখে দিবে। আপনি মোহর টোহর যা নিয়েছেন তা ফেরত দিয়ে পাঠিয়ে দেন একটা চেয়ারম্যানের কাছে দিয়ে পাঠিয়ে দেন আর একটা লোকের কাছে দিয়ে পাঠিয়ে দেন আপনি যেদিন লিখে দিয়েছেন কাজের কাছে খোলা তালাক সেদিন থেকে নিয়ে তিরিশ দিন পরে বিবাহ বসতে পারবেন আর আপনার স্বামী যদি আপনাকে তালাক দেয় তাহলে নব্বই দিন থামতে হবে স্বামী যদি স্ত্রীকে তালাক দেয় তাহলে স্ত্রীকে কতদিন থামতে হবে বিবাহ বসার জন্য নব্বই দিন আর যদি মহিলার নিজে খোলা তালাক নেয় তাহলে কতদিন তিরিশ দিন সংসার করিয়েন না সংসার করলে তিতা লাগুক আর মিঠা লাগুক মেনেই চলতে হবে সপ্তাহ সপ্তাহ কথা বলেন না মাস মাস কথা বলেন না আপনি এক জায়গায় থাকেন আপনার স্বামী এক জায়গায় থাকে এটা কি? এগুলো কি জীবন এটা হবে না এভাবে সংসার করা হবে না তাকে মেনেই চলতে হবে যে কয়েকটা হাদিস বলব সবটাতেই দেখেন আপনাদের মর্যাদা অনেক বেশি কিন্তু কথা স্বামীর সাথে লেগে আছে এক দুই তিন স্বামীকে মেনে চলা চার জেনা লিপ্ত না হওয়া কোন সময় যদি জেনা ঘটে গিয়ে থাকে তাহলে আজ থেকে বন্ধ তোবা করতে হবে তাহলে কয়েকটা জিনিস হবে এক যে কোনো বিপদ থেকে আল্লা বাঁচিয়ে দিবেন। যেনা বন্ধ করতে পারলে প্রমাণ তো অনেক বড় কথা হল প্রমাণ প্রমাণ আপনিও জানেন খালি বললেই ধরা পড়বে কেন ওই যে তিনজন মানুষ রাস্তায় হাঁটছিল বৃষ্টি আসলো তখন তারা পাহাড়ের একটা গর্তে ঢুকল উপর থেকে একটা পাথর এসে গর্তটা বন্ধ হয়ে গেল তখন ওরা বের হবে কি করে তো কয়েকশো মন ওজন্যের পাথর কয়েক কোটি ওজনের পাথর ওরা তো ঠেলে পার হতে পারবে না তখন একজন বলছে যে আল্লাহ আমার মা ভাবকে ভালোবাসতাম পাথরটা একটু সরিয়ে দাও আল্লাহ ঠিক আছে দিলাম তো একজন বলল আল্লাহ আমি একটা কাজের লোক নিয়েছিলাম অর্ধেক দিন কাজ করলো মনটা খারাপ করলো চলে গেল আমি টাকা দিতে চাইলাম নিল না অনেক দিন পরে এসে বলছে টাকা দেন অর্ধেক দিন কাজ করেছি টাকা দেন তা আমি বললাম সব নিয়ে যাও এগুলো আমি তোমার জন্য করেছি তা আমাকে বলছে মজা করবেন না অর্ধেক দিনের টাকা দিবেন না মজা নি সব নিয়ে যাও সব নিয়ে চলে গেছে এই কাজটা তোমার জন্য করেছি পাথরটা সরিয়ে দাও বলে দিলাম তো একজন বলছে যে আমি আমার চাচা দোবনের সাথে অন্যায় করতে চেয়েছিলাম তো আমার চাচা আমাকে গরিব মানুষ মনে করে বলেছিল যে একশোটা স্বর্ণ মুদ্রা লাগবে দেনার তাহলে আমি অন্যায় প্রস্তুত আমার বিশ্বাস ছিল আমার চাচা ভাই নিঃস্ব মানুষ টাকা ইনকাম করতে পারবে না হঠাৎ একদিন দেখা গেল সে টাকা নিয়ে উপস্থিত সে অন্যায় করার চেষ্টা করলো আরম্ভ করবে এরকম সময় আমি বললাম দেখ অন্যায় করে আমাকে অসতি প্রমাণ করিস না আল্লাহকে ভয় কর তা আমার বোন যখন এভাবে বলল তখন আমি অন্যায় করিনি তা আমি তো অন্যায় করিনি আমি যে না করিনি আমি নিজেকে বাঁচিয়ে নিয়েছি তুমি পাথর সরিয়ে দাও তা আল্লাহ বলেন ঠিক আছে দিলাম তুমি অন্যায় বন্ধ করো বিপদ থেকে বেঁচে যাবো যে কোনো বিপদ থেকে তুমি যদি অন্যায় বন্ধ করতে পারো তাহলে বিচার মাঠে বিশেষ ছায়াতলে থাকতে বাবা সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে তার এক শ্রেণীর মানুষ যে অন্যায়ের প্রস্তাব দেয় তখন বলে ইনি আখা ফল্লা আমি আল্লাহকে ভয় করি ওটা বোখারি মুসলিম এটা বোখারি মুসলিম আর এখন যেটা বলছি সেটা করন মাজিদের আয়াত অনাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া কেউ যদি নিজেকে অন্য থেকে ঠেকাতে পারে আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম তা আপনি মহিলা মানুষ আপনি নিজেকে অন্য থেকে ঠেকান জান্নাতের সব দরজা খোলা আর পরে যেটা বললাম যে অজু করার পরে এই দোয়া পড়লে জান্নাতের সব দরজা খোলা এটা পুরুষও সুযোগ পাবে মহিলাও সুযোগ পাবে সমান সমান মহিলাদের ভিন্ন মর্যাদা রসুল সাল্লাহিসাল্লাম বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো নিসা সবচেয়ে ভালো মহিলাকে তো ভালো বলতে গিয়ে মানে জান্নাতে যাবে কারা এক নবী নবী জান্নাতে যাবেন দুই সিদ্দিক সত্যবাদী জান্নাতে যাবে তিন শহীদ শহীদ জান্নাতে যাবে চার জান্না মহিলারা জান্নাতে যাবে মহিলারা জান্নাতে যাবে বলে আল্লা চুপ হলেন না আর একটু বললেন সেটা হলো এক আল অদুদ স্বামীর সাথে প্রেম বিনিময় ভালোবাসায় আগ্রহী যারা দুই বেশি সন্তান দিতে পারে যারা তিন আল আউদ কোনো সময় স্বামী মন খারাপ করলে হাত ধরে বলে যতক্ষণ পর্যন্ত তুমি খুশি না হবা ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাবো না এই নারী জান্নাতি নারী এক নবী জান্নাতে যাবে তো ওখানে তো আমরা নেই দুই সিদ্দিক জান্নাতে যাবে সত্যবাদী আমরা তো সারাদিনে কত যে মিথ্যা বলছি তিন শহীদ শহীদ তো শহীদ আপনি যাকে শহীদ বলছেন এটা নয় শহীদ জান্নাতে যাবে চার নিশ মিনাহালী জান্না মহিলারও জান্নাতে যাবে আপনার তো সিরিয়াল আসলো না কই আপনি আপনার কোনো মর্যাদা ভিন্নভাবে নেই মহিলারা জান্নাতে যাবে মহিলারা জান্নাতে যাবে বলে আল্লাহ রসুল তিনটা কথা বললেন এক স্বামীর সাথে ভালোভাবে চালচলনে থাকে যারা দুই বেশি সন্তান দেয় যারা ভুলেও কোনো দিন একটা বা দুটা সন্তান নিয়ে নিজেকে মনে করবেন না যে আর সন্তান লাগবে না সন্তান কম হলে ইহকালও লস সন্তান কম হলে পরকালও লস সন্তান কম হলে ইহকালে লস মানে টাকা পয়সা কম হবে ছেলে মেয়ে বেশি হবে উপার্জন বেশি হবে ছেলে মেয়ে কম হলে পরকালে লস কী একটাই তো ছেলে কয়টা মরে আর কয়টা থাকে আল্লাহ রসুল বলেছেন যদি কারো দুইটা ছেলে মেয়ে মারা যায় ছোট অবস্থায় তো এই ছেলে মেয়ে বাপকে মাকে জান্নাতে নিয়ে যাবেই একটা হলেও হবে তো আপনার ছেলে মেয়ে মাত্র একটা বা দুইটা কয়টা মরের কয়টা থাকে আপনারা দেখেন হয় দশ ভাই বোন আছেন নাহলে আট ভাই বোন আছেন দেখবেন যে দুজন তিনজন মারা গেছে এই জন্য ছেলে মেয়ে কম হলে ইহকালে লস পরকালো লস বাচ্চা দিতে বেশি পারে যে তিন স্বামী রাগ করলে হাত ধরে ক্ষমা নেয় যে এই হলো জান্নাতি নারী চলেন রাসুল সাল্লি সাল্লাম বলেন মানে আলা জারিয়া তাই নেই কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে তো সেই পিতা আর আমি জান্নাতে একসাথে থাকব এইভাবে আঙ্গুল দুটি যেমন জমা আছে রাসুলের সাথে থাকার সুযোগ খুব কম তবে একেবারেই সাথে থাকা যাবে একসাথে মেয়ের লালন পালন করে যে দুইটা মেয়ে আরেকটা পথ আছে তবে এত পাশে নয় সেটা হলো এই এতিম যদি কেউ লালন পালন করে তাহলে এরকম আর আরেকটা বলেছেন যে কেউ যদি সত্যবাদী ব্যবসায়ী হয় ব্যবসা সত্যবাদী যদি হয় তাহলে নবীর সাথে জান্নাতে থাকতে পাবে তখন কিন্তু এরকম বলেননি বলেছেন যে সাথে থাকতে পাবে আর একটা বলেছেন কেউ যদি নিয়মিত বেশি তাহার করে তাহলে নবীর সাথে থাকার সুযোগ হবে তবে এরকম নয় তাহলে এইভাবে থাকার সুযোগ কোথা থেকে আসলো মেয়ে দুইটা মেয়ে লালন পালন করে দশটা ছেলেকে যদি মাস্টার ডিগ্রি পাস করান একনে কেউ হবে না তো পড়াবো কেন জন্ম দিয়েছেন এই জন্য তো টোকাই হবে মানুষের জিনিস চুরি করে খাবে নাহলে আপনার ছেলের খবর আপনি জানেন আপনার ছেলে মেয়ে গার্মেন্টসে গেল কেন আপনাকে তো আমি বলেছি ছেলে মেয়ে মানুষ করবেন শেষ চেষ্টা কিভাবে করবেন বাপের জমিদারি দিয়ে করেন কিভাবে করবেন ব্যবসা করে করেন কিভাবে করবেন দিন মজুরি করে করেন কিভাবে করবেন ভিক্ষা করে করেন শেষ উপার্জনের পথ কি ভিক্ষা এরপরেও ছেলে মেয়ে গার্মেন্টস যেতে পাবে না বাপ শেষ পর্যন্ত ছেলে মেয়েকে কিভাবে পড়াবে ভিক্ষা করে আল্লা রাসুল আদেশ করছেন মিন্তা তুমি তোমার উপার্জিত সম্পদ তোমার ছেলে মেয়ের পিছনে খরচ করো বলতে চাচ্ছেন আমি আপনার কথাতে খুব কষ্ট পাই আপনি ছেলে মেয়েকে যেভাবে মানুষ করতে চেয়েছেন সেভাবে আপনার উদ্দেশ্য ভালো হয়নি আপনি বলছেন যে আমার ছেলেটার মেধা ভালো ওকে একটা ডাক্তার বানাবো তো প্রায় ডাক্তারই তো এ করে প্রতারক ওই ওই কোম্পানির ওষুধ লিখে যে কোম্পানি তাকে টাকা দিয়েছে বলছেন বড় ইঞ্জিনের বানাবো তো প্রায় ইঞ্জিনেরই তো চোর তো আপনি এটা কি করলেন আর সকালে উঠে গিয়ে আপনার ছেলে যখন স্কুলে যায় তখনই বলে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস ওর জন্মই সেরেক ওর ভিত্তি সেরেক দিয়ে তা আপনি কি ছেলে মানুষ করলেন আপনার ছেলে জাতির কি করতে পারে আপনার ছেলে জাতির কিছুই করতে পারে না ও টাকা চুরি করে আর প্রতারক ধোকা দেয় মানুষকে ছেলে মানুষ করবেন যাতে করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়তে পারে শির্কের বিরুদ্ধে লড়তে পারে বিদাতের বিরুদ্ধে লড়তে পারে যে কয়েকদিন বেঁচে আছি হকের উপরে জাতিকে পরকালমুখী করব সেই জন্য বেঁচে আছি যা হবে হবে জাতিকে শিল্প মুক্ত করব সেই জন্য বিদ্যা অর্জন করেছি জাতিকে বিদাত মুক্ত করবো সেই জন্য বিদ্যা অর্জন করেছি আমি মুসলিম চিররণবীর মরণকে করি না ভয় মরলে শহীদ বাঁচলে গাজি আমার উভয় সমান মরাও যতটুকু বাঁচাও ততটুকু মরলেও শহীদ মরলেও জান্নাতি বাঁচলেও জান্নাতি উভয় সমান এই জন্য আমি পড়াশোনা শিখেছি জাতির উপকারের জন্য কোম্পানি যে টাকা দিয়েছে ওরই ওষুধ লিখেছি একে আপনি এত টাকা দিয়ে পড়ে কি করলেন ও লন্ডন থেকে পড়েছে যে তাতে কি হবে চাঁপায় নমজের ভাষাতে আমও গেছে ছালাও গেছে কানতে কানতে দুই চোখ গেছে ষোলো মিছে জীবনটাই ষোলো আনাই মিছে আপনিও নিজে বিবেচনা করেন ছেলে মেয়েও যেন জাতির কল্যাণে আসে এই জন্য পড়ান বেগম রকিয়া বই লিখেছে রংপুর বাড়ি কে না চিনে না তাকে আমি তো কোনোদিন সম্মান দিতে পারিনি রংপুর ট্রেন স্টেশনে কথার কথা কথা সত্য কিন্তু রংপুর